খুবই ইন্টারেস্টিং একটি বিষয় তা আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওতে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পেছনের যে জায়গাটি একদম ফাঁকা। ঢাকা শহরের মেইন পয়েন্ট গুলিস্তানের মতো একটি জায়গায় এত বড় একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটি ফাঁকা, কিন্তু এই জায়গাটি কিছুদিন আগেও মানুষের কলকাকলিতে পূর্ণ ছিল এবং অসংখ্য হাজার হাজার মানুষের, লাখো মানুষের পদচারণায় মুখরিত ছিল। আপনারা জানেন যে বঙ্গবাজার এই জায়গাটির নাম। জায়গাটি আগুনে পুড়ে একদম পুরো এলাকাটি, এই বঙ্গবাজারের পুরো এলাকাটি ছাই হয়ে গিয়েছিল। এবং ইন্টারেস্টিং যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এটার পেছনে পুলিশের একটি ভবন আছে। এই পুলিশের ভবনে এক চিলতে পরিমাণ এখানে আগুনের স্পর্শ লাগেনি এবং দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটি অক্ষত অবস্থায় আছে। এবং ঠিক এটার আপনার উত্তর পাশে এনএক্স টাওয়ার, এনএক্স টাওয়ারের ভবনে কিছুটা আগুনের ক্ষতি হয়েছিল আগুনের কারণে, এবং এখানে কিছু মালামালের ক্ষতি হয়েছিল আমরা দেখতে পেয়েছিলাম যখন আগুন লেগেছিল। তবে এই ভবনের আশপাশে কোথাও আঁচ লাগেনি এবং ভবনটা একদম পুরোপুরি অক্ষত অবস্থায় আছে। আরেকটি ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে এটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আপনার ঢাকার যে মূল কেন্দ্র সেটি হচ্ছে এটি। অর্থাৎ রাস্তাটা পার হলে কিন্তু বঙ্গবাজার, কিন্তু এখানে আগুনে পুড়ে পুরো বঙ্গবাজার ছাই হয়ে গিয়েছে। বাট এখানে ফায়ার সার্ভিসের যে কর্মকাণ্ড সেটি নিয়ে অনেক বিতর্ক প্রশ্ন আছে। এবং এটার পেছনে এটি যেটি দেয়াল দেওয়া হয়েছে, দেয়ালের পেছনে ইসলামিয়া সুপার মার্কেট আছে। এই সুপার মার্কেটেও কিছুটা অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হয়েছে। এটি আসলে সারা দেশের মানুষের কেন্দ্রবিন্দুতে ছিল, মানুষের নজরে ছিল। যেদিন আগুন লাগে সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে, অসংখ্য ব্যবসায়ী আসলে তারা নিঃস্ব হয়ে গেছে। আমাদের আসলে কিছুদিন জন্য অপেক্ষা করতে হবে যে এই জায়গাটিতে আসলে কি হয় এবং ব্যবসায়ীদের ভাগ্য আসলে কোন দিকে যায় সেটি দেখার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। বঙ্গবাজারের মতো একটি জায়গায় আসলে আগুন লেগে পুরো ছাই হয়ে গেল, কিন্তু আশপাশের কোনো বিল্ডিং, কোনো ভবনে কিন্তু খুব একটি বেশি আঁচ লাগেনি এবং সবগুলো অক্ষত অবস্থায় আছে। শুধুমাত্র এই জায়গাটি একদম বিরান ভূমিতে পরিণত হয়েছে। এখন আসলে প্রশ্ন হচ্ছে শুধুমাত্র এই জায়গাটি কেন আগুনে পুড়ে ছাই হয়ে গেল? আসলে মূল উদ্দেশ্যটা কি, রহস্যটা কি? অনেকেই প্রশ্ন করছেন, জানতে চাচ্ছেন যে আসলে পুরো এলাকাটি এখন দেয়াল দিয়ে এভাবে ঘিরে দেওয়া হচ্ছে, কেন এখানে আসলে দেয়াল ওঠানো হচ্ছে এবং কি কারণে এখানে যারা দোকানদার ছিল তারা দেখলাম কিছুদিন হলো এখানে অস্থায়ীভাবে বসেছিল, তারা দোকান নিয়ে তাদের মালামাল নিয়ে, তো হঠাৎ করে তাদেরকে এখান থেকে তুলে দেওয়া হয়েছে। তো অপেক্ষা করতে হবে আসলে যে এখানে দেয়াল দিয়ে পুরো এলাকাটি ঘিরে দেওয়া হচ্ছে তার কারণটা কি, এখানে কোনো বড় কোনো স্থাপনা নির্মাণ করা হবে কিনা, যেহেতু ভারী যন্ত্রপাতি এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান সিচুয়েশন হচ্ছে যে এখানে মোটামুটি পুরো জায়গাটি খালি করা হচ্ছে এবং ভারী যন্ত্রপাতি দিয়ে এখানে বেশ কাজ করা হচ্ছে। তো আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে যে বঙ্গবাজারে কি হতে চলেছে এই আগুন লাগার স্পটে। এবং